বাড়িতে ATM মেশিন বসিয়ে প্রতি মাসে আয় করুন মোটা টাকা। কোনো ঝামেলা ছাড়াই প্রতি মাসে লক্ষ্মী আসবে আপনার ঘরে। জানেন কিভাবে বাড়িতে ATM মেশিন বসাবেন, কোথায় এবং কিভাবে আবেদন করবেন, কি যোগ্যতা লাগবে আবেদনের জন্য, মেশিন বসানোর খরচ কত আর লাভই বা কতটা? বর্তমান সময়ের ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ATM। অ্যাকাউন্টে টাকা পাঠানো থেকে শুরু করে UPI settings, সমস্ত ক্ষেত্র ATM নেটওয়ার্কের দ্বারা সম্পর্কবদ্ধ। এখন অধিকাংশ মানুষ নগদের প্রয়োজন হলে সশরীরে ব্যাংকে গিয়ে টাকা তোলার থেকে ATM থেকে টাকা তুলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সমগ্র বিশ্বেই ATM ছাড়া সহজে ক্যাশ তোলার মতো বিকল্প হয় না। তাই আপনিও যদি বাড়ি বা দোকানে ATM মেশিন বসিয়ে রোজগার করতে চাইছেন, তাহলে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। কোন কোন কোম্পানি ATM মেশিন ভাড়া দিয়ে থাকে এবং টেকনিক্যাল সমস্যার সমাধান করে থাকে, ব্যবসার জন্য কত টাকা ইনভেস্ট করতে হবে, কত টাকা কমিশন পাবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আলোচনা করা হলো। যে কোনো ব্যাংকের ATM মেশিন বসানো, ভাড়া দেওয়া কিংবা প্রযুক্তিগত সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট ব্যাংকগুলির কিন্তু এই সার্ভিস দেয় না। ব্যাংক কর্তৃপক্ষ বিভিন্ন কোম্পানি যেমন টাটা ইন্ডিক্যাশ, মুথুট ATM, AGS, CMS ইত্যাদি কোম্পানিকে টেন্ডার মারফত সেই দায়িত্বভার অর্পণ করে থাকে। ATM ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য কিছু শর্ত থাকে যা আপনাকে পূরণ করতে হবে। আপনার 50 থেকে 100 বর্গফুটের মধ্যে একটি জায়গার থাকা খুবই গুরুত্বপূর্ণ। ATM ঘরটি গ্রাউন্ড লেভেলে হতে হবে, ঘরের ছাদ পাকা হতে হবে, সাথে ATM বসানোর স্থানটি জনবহুল হতে হবে। ওই এলাকায় 24 ঘন্টা বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। দৈনিক গড়ে 1 কিলোওয়াট বিদ্যুৎ সরবরাহ পরিষেবা যুক্ত স্থানই ATM বসানোর অনুকূল পরিবেশ। কিন্তু কিভাবে আবেদন করবেন? যেহেতু বিভিন্ন কোম্পানি এই পরিষেবা প্রদান করে থাকে, তাই এই ব্যবসা করতে চাইলে আপনাকে সংশ্লিষ্ট কোম্পানির রিজিওনাল অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। যেমন টাটা ইন্ডিক্যাশের জোনাল অফিস নিউ দিল্লি, পাটনাতে রয়েছে। এই পরিষেবার সাথে যুক্ত হতে ইচ্ছুক ব্যক্তিরা গুগলে সার্চ করে নিকটবর্তী কোম্পানি অফিসে গিয়ে সম্পূর্ণ বিষয়টি খোলসা করে আসতে পারেন। ATM সার্ভিসের জন্য আবেদনের সময় পরিচয়পত্রের জেরক্স, যে স্থানে ATM বসাবেন সেই জায়গার দলিল বা পর্চার জেরক্স, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইলেকট্রিসিটি বিল অথবা রেশন কার্ডের জেরক্স জমা করতে হবে। এছাড়াও আবেদনকারীর অবশ্যই একটি বৈধ মোবাইল নম্বর ও ইমেল আইডি থাকতে হবে, যেখানে আপনার আবেদন যাচাই করার পর সেই সংক্রান্ত সমস্ত আপডেট পাঠানো হবে।
এরপর আসা যাক আসল কথায়, কত টাকা খরচ আর লাভ কতটা। আপনি যদি ATM মেশিন কিনে তার থেকে আয় করতে চাইছেন, তবে আপনাকে এককালীন 2 থেকে 3 লক্ষ টাকা দিয়ে মেশিন কিনতে হবে এবং আপনার নামে একটি অ্যাকাউন্ট খুলে তাতে 2 লাখ টাকা ফিক্সড ডিপোজিট করতে হবে সিকিউরিটি মানি হিসেবে, যেটা ফেরতযোগ্য। ATM চালু হলে প্রতিটি ক্যাশ ট্রানজ্যাকশনের জন্য 8 থেকে 11 টাকা এবং প্রতিটি নন ক্যাশ ট্রানজ্যাকশনের জন্য 2 থেকে 3 টাকা মতো কমিশন পেয়ে যাবেন আপনি। দৈনিক গড়ে 500 জন লোকও যদি সার্ভিস নেয়, তবে দিনে 5,000 টাকা মতো উপার্জন করতে পারবেন। তবে উপার্জন নির্ভর করবে গ্রাহক সংখ্যার উপর। এছাড়াও আপনি যদি মেশিন না কিনে কেবল ভাড়া দিতে চাইছেন, তবে আপনাকে কেবল ফিক্সড ডিপোজিট 2 লাখ টাকা জমা করতে হবে। কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে এই পরিমাণ 5 লক্ষ পর্যন্ত। আপনাকে শুধু ইলেকট্রিক বিল এবং মেশিনের মেনটেন্যান্স চার্জ মেটাতে হবে মাসে 6 থেকে 7 হাজার টাকা মতো। এক্ষেত্রে লোকেশন এবং জনসমাগম অনুযায়ী ভাড়া ও কমিশন মিলিয়ে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন আপনি। প্রতি মাসে সেই টাকা কোম্পানি কর্তৃক আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।